By and large এবং জনগণের সহায়তায় এবং আমাদের পুলিশ সিকিউরিটি ফোর্সগুলো দারুণ ভালো কাজ করেছে। They have done an excellent, এটা সবাইকে স্বীকার করতেই হবে যে তারা খুব ভালো কাজ করেছে আমাদের। ঠিক আছে, নামাজের সময় হয়েছে, আমরা যেতে হবে।
স্যার, স্যার সর্বশেষ প্রশ্ন স্যার, স্যার সর্বশেষ প্রশ্ন একটা বিষয় হচ্ছে, যেহেতু এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা জানি যে কোনো দেশের ক্রিকেট টিম যখন বাংলাদেশে আসে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয়।
ছোট্ট
এক্ষেত্রে টিম বাস বাংলাদেশ যখন মসজিদের কাছাকাছি পৌঁছায় তখন তাদের কোনো নিরাপত্তা ছিল না এবং একজন মহিলা বাহিরের একজন সাধারণ নাগরিক তারা সতর্ক করেছে যে মসজিদে হামলা হয়েছে, আপনারা ব্যাক করেন।
অবশ্যই
তড়িঘড়ি করে খেলোয়াড়রা সেখানে গিয়ে গাড়িতে উঠে তারা শুয়ে পড়ে। কিন্তু এক্ষেত্রে রাষ্ট্র ব্যবস্থায় আসলে তারা কি পদক্ষেপ নিল কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে রয়েছেন সেক্ষেত্রে আপনাদের সাথে কোনো যোগাযোগ হয়েছে কিংবা স্পষ্ট কোনো মন্তব্য এখনো পাওয়া যাচ্ছে না, এই ব্যাপারটি কি বলবেন?
না, আমাদের সাথে যোগাযোগ হয়নি। আর আমরা অধিকতর সতর্কতা অবলম্বন করি। ওখানে কি ধরনের সতর্কতা অবলম্বন করেছে আমার জানা নাই, তবে আমাদের দেশে আমাদের যে কোনো ভিআইপি আসুক, খেলোয়াড় আসুক, আপনার আমরা সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে থাকি। আমাদের দেশ is very safe, very safe and secure. I can tell যে যে সমস্ত দেশ আমাদের দেশে অ্যালার্ট দিয়ে রাখে তারা they are making a mistake, কারণ Bangladesh is a very safe and secure country. They don't need to put up an alert on Bangladesh. We are better than other countries. We have zero tolerance to terrorism and we have been implementing it. We have enhanced it uh, to a extent যে এটা পৃথিবীর মধ্যে maybe we are becoming a model in providing security and safety. অনেকে অনেক কথা বলে, but the fact of the matter is আমাদের গত অনেক বছরে কোনো ধরনের বোমাবাজি নাই, গ্রেনেড হামলা নাই, সব বন্ধ। We have achieved this security. অসম্ভব ভালো কাজ করেছেন আমাদের সব। আপনার অসংখ্য ধন্যবাদ। আর সিকিউর থাকেন এবং সাবধানে চলেন।